আল্লাহ ওহরম কেক কি আমাকে যেরকম ইওলঙ্গ করছে আল্লাহ কাছে এই ভাবে হাত তুলে আমি আর এইভাবে দোয়া করি না এই হাত তুলে আল্লাহ আল্লাহ কে না আতে সরকার খানাই বুক ফাইটা চিটকার বনা মনে জমে জামন করে যাওয়ার কান্না আল্লাহ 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 یاد করছے තමයි যারা দুইটা আরেকটা সময় ছিল সবগুলো গুলো অফিসার আমার সাথে কান্না শুরু করছে আমার কান্না দিকে আমার মানে কি বলবো আপনাদের ভয়ংকর আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে তুলে থাকতেছিলাম চিৎকার করে আমার মনে হয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে থাকতেছিলাম ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তার চোখ করছি আর কান্না করছি সিহেরি পর্যন্ত তার চোখ করছি আর কান্না করছি চিৎকার কান্না করছি কান্না করছি একের পর এক আর একটা দয়া করতেছিলাম আল্লাহ একদিন আমাকে যেরকম কি অনুঙ্গ করছে আল্লাহ আমি তোমার আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই আলুম এবং তারা যারা কষ্ট এদের কি তুমি এইভাবেLambda তো করো আল্লাহ তুমি সুক্ষমত মালিক আল্লাহ এরা কিও কিছু করতে না তুমিই সব করতে পারো আমি খালি চিল্লায়েই দর্দ করছি ঘুরে ঘুরে দোয়া করছিস ইমান আছে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনারা ভয় পেয়ে গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতংক পুলিশ এগুলো বাসা থেকে খাবার নিয়ে আসছে যেই এসআইটা রাত্রি কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে মামুলার দায়িত্বে থাকে তো এই রাসাইটা ঠান্ডা শুরু করছে সে চেয়ারি খাওয়ার জন্য খাবার আনছে সে চেয়ারির সময় এগিয়েছে হ্যাঁ চান সে বলতে আপনারা নিয়ে আমি খাবো খুঁজো আমি কিছু করি না আমার সাথে খেলাম অল্প খান না আমার নিয়ে তো ভুলবে তাদের খাবার খাবো মানে ঝাঁকড়ছে কি খাবো না খাই বলে জমা আমি একবারে মানে নিজের খাবার শুনেছি খাবো মানুষ এইভাবে রাখবো না খাই বলে হলে জমা হ্যাঁ এরকম আমার খালি আল্লাহ এইভাবে এই দেখে এইভাবে রাখবো

তো এসআই যেটা আমার মামলার আয়ু এবং ওসি তদন্ত চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনার শিশিতে ফোন দিয়া ওরা বলতেছে যে ওষুধের খাওয়ার চেষ্টা করো আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে যে আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম শুনতেছি তখন ওই লোকটা অনেক চেষ্টা করছে বাস্তবে তার কথা বলতে হবে এই আছে এটা হুজুর অল্প খান আপনি না খেলে আমিও খাবো না আমিও রোজা রাখি হুজুর দয়া করে আপনি খান এটা ছিল ওই দিন ডিউটি অফিসার পাই সের নাম বলতো